সেনাবাহিনীর ভারতপন্থী অফিসারদের অভ্যুত্থানে ১৯৮১ সালে চট্টগ্রামে প্রেসিডেন্ট জিয়া নিহত হওয়ার পর তার নিতান্তই গৃহবধূ অসহায় বিধবা স্ত্রী যে বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসের দ্বিতীয় জননন্দিত নেতায় রূপান্তরিত হবেন, সেটা সেদিন কারো হিসাবের মধ্যে ছিল না। স্বামীর অবর্তমানে যারা তাকে রাজনীতিতে এনে নেপথ্য থেকে দল পরিচালনা করতে চেয়েছিলেন, অসাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন খালেদা জিয়া তাদের সকলের ওপরে নিজ যোগ্যতায় স্থান করে নিয়েছেন। অটল মানসিক দৃঢ়তা, সাহস, আপোষহীনতা এবং স্বামীর মতোই দেশপ্রেমের সমন্বয়ে বেগম জিয়াকে রাজনীতিতে অনন্য করেছে। তার সঙ্গে কয়েক বছর কাজ করবার অভিজ্ঞতা থেকে একটি কথা জোরের সাথে বলতে পারি যে অভ্যন্তরীণ রাজনীতি মূল্যায়ন ও পরিচালনায় তার মুন্সিয়ানা তো আছেই, সেই সাথে শিক্ষার সীমাবদ্ধতা সত্ত্বেও বেগম জিয়া আঞ্চলিক ও আন্তর্জাতিক ভূ রাজনীতি সম্বন্ধে যে জ্ঞান রাখেন, যতটা বোঝেন, তার তুলনীয় বিএনপিতে দ্বিতীয় কেউ নেই। ২০১৩ সালে ভারতীয় পঞ্চম বাহিনী দ্বারা সৃষ্ট শাহবাগের গণজাগরণ মঞ্চের জাঁকজমক ও প্রচারণার জোয়ারে বিএনপির তাবৎ নেতা ভেসে যাওয়ার উপক্রম হলে বেগম জিয়া একা অটল পাহাড়ের মতো দণ্ডায়মান থেকে সেই জোয়ারকে প্রতিহত করেছেন। তিনি সেদিন দলের শীর্ষ নেতাদের নাখোশ করে ভারতের তৎকালীন প্রেসিডেন্ট হাসিনার পরম বন্ধু প্রণব মুখার্জিকে উপেক্ষা করার সাহস দেখিয়েছিলেন। তিনি জানতেন শেখ হাসিনা এবং প্রণব মুখার্জির মধ্যে বস্তুগত কোনো পার্থক্য নেই। বেগম জিয়ার সমতুল্য দেশপ্রেম ও আত্মসম্মান বোধ আজকের বিএনপির কোনো নেতার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। আমি যতটুকু তাকে চিনেছি তাতে নির্দ্বিধায় বলতে পারি যে স্নেহময়ী মা হিসেবে সন্তান ব্যতীত আর কোনো বিষয় এই মহীয়সী নারীর কোনো দুর্বলতা নাই। দেশের স্বার্থ তার কাছে সবসময় সবার ওপরে। তার কোনো ভীতি ছিল না, কোনো অত্যাচারী শাসককে তিনি পরোয়া করেন নাই। স্বৈরাচারী এরশাদের অপশাসনের বিরুদ্ধে প্রায় ৯ বছর রাজপথে আপোষহীন সংগ্রাম করে সবার শ্রদ্ধা অর্জন করেছেন। ১/১১-র ভারতীয় দালাল সামরিক জান্তার জুলুমকে উপেক্ষা করে অকুতোভয়ে জেল জীবন বেছে নিয়েছেন। দুই সন্তানের মুক্তি না হওয়া পর্যন্ত অবিচলভাবে জেলেই থেকেছেন। শেখ হাসিনার মতো জেনারেল মঈন ও প্রণব মুখার্জির সাথে চুক্তির নামে দেশের স্বাধীনতা কেনা বেচা করেন নাই। শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনকে চ্যালেঞ্জ করে নির্জন কারাবাসে চলে গেছেন। একজন অসুস্থ প্রবীণ নারী নাজিমুদ্দিন রোডের বিশাল কারাগারে বিনা চিকিৎসায় সকল অসম্মান সহ্য করে একাকী থেকেছেন দীর্ঘদিন। বেগম খালেদা জিয়া এমন এক অসাধারণ ব্যক্তিত্ব ও সাহসের উদাহরণ সৃষ্টি করেছেন যার তুলনা বাংলাদেশের ইতিহাসে মিলবে না।
বাংলাদেশের প্রতি অপার ভালোবাসা তিনি আজীবন প্রমাণ করেছেন। জেনারেল মঈন এবং হাসিনার বিরুদ্ধে ১২ বছর লড়াইয়ের পর আমিও শেষ পর্যন্ত বিদেশে আশ্রয় নিয়েছিলাম, কিন্তু সর্বংসহা খালেদা জিয়া সকল অত্যাচারের সামনে সর্বদা অটল থেকেছেন। ১৯৭১ সালে পাকিস্তানিরা শিশুপুত্র সহ বন্দী করেছে। ১৯৭৫ সালে খালেদ মোশাররফ সপরিবারে বন্দী করেছে। ২০০৭ সালে নরাধম মঈন মাসুদ তাকে দুই পুত্র সহ কারাগারে নিয়েছে। উভয় পুত্র তারেক রহমান এবং আরাফাত রহমান সেনা হেফাজতে নির্যাতনের শিকার হয়েছেন আর অসহায় মা কেঁদে বুক ভাসিয়েছেন। ২০১৩ থেকে ২০১৫ পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনা বারবার গৃহবন্দী করেছে এবং ২০১৮ সালে কারাগারে গেছেন, কিন্তু খালেদা জিয়ার উন্নত মস্তক কখনো নত হয় নাই। জেলে যাওয়া নিশ্চিত জেনেও ২০১৮ সালে লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরে এসেছেন এবং ৮ ফেব্রুয়ারি বন্দী হয়েছেন। এ এক অবিশ্বাস্য সাহসিকতাপূর্ণ প্রেরণাদায়ী কাহিনী। বেগম খালেদা জিয়ার লড়াকু জীবন সম্পর্কে চিন্তা করলেই আমার কবি নজরুল ইসলামের কালজয়ী কবিতা বিদ্রোহীর প্রথম দুই পংক্তির কথা মনে পড়ে। বলবীর বড় উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। প্রসঙ্গক্রমে এবার একটি ব্যক্তিগত ঘটনার কথা উল্লেখ করছি। বেগম জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান মালয়েশিয়ায় নির্বাসনে মারা যাওয়ার সময় আমি কারাগারে ছিলাম। তিনি তখন গুলশান কার্যালয়ে কার্যত গৃহবন্দী। আমার স্ত্রী ফিরোজা এবং বর্তমান সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার শোকাতুর মা খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছিলেন। সেই অসহনীয় ব্যক্তিগত শোকের মুহূর্তেও বেগম খালেদা জিয়া আমি জেলে কেমন আছি জিজ্ঞাসা করে আমার স্ত্রীকে বলেছিলেন, জেল থেকে মুক্তি পেলে আমাকে নিয়ে বিদেশে চলে যেতে। তার ধারণা ছিল শেখ হাসিনা আমাকে জীবিত রাখবে না। জেল থেকে মুক্তি পাওয়ার পরও প্রায় ১.৫ বছর আমি দেশেই ছিলাম। ম্যাডামের সাথে অফিসে এবং বাসায় দেখা করতে গেছি। ২০১৮ সালের ২২শে জুলাই কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে ছাত্রলীগ ও যুবলীগের সন্ত্রাসীদের প্রকাশ্য হামলার পর দেশ ছাড়তে বাধ্য হই। বেগম জিয়া ততদিনে নাজিমুদ্দিন রোডের কারাগারে একা বন্দী। ম্যাডামের স্নেহ আমার জীবনের এক অপার প্রাপ্তি। তার জীবনের সঙ্গে তুলনীয় সংগ্রামের ইতিহাস সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে আর কোনো বাঙালি মুসলমান অথবা হিন্দু রাজনীতিবিদের নাই। ইতিহাসের এক সন্ধিক্ষণে অতুলনীয় রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের শূন্যস্থান বেগম জিয়া অনেকাংশে পূরণ করতে পেরেছিলেন। সংকটাপন্ন অবস্থায় তিনি এখন জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়িয়ে আছেন। তার সুস্থতার জন্য সারা দেশ মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছে। তার জন্য আল্লাহ যে সিদ্ধান্ত স্থির করে রেখেছেন সেটাকে কবুল করে বলতে পারি যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বশেষ ক্যারিসম্যাটিক নেতা। তার কাছাকাছি একজন নেতা পেতেও আমাদের আরো কতকাল অপেক্ষা করতে হবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। আশা করি আমাদের তরুণ প্রজন্ম জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার জীবন ও কর্ম সম্পর্কে অধিকতর চর্চা করবে এবং তাদের আদর্শে অনুপ্রাণিত হবে। দর্শক, এই ছিল আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের নিয়মিত মন্তব্য প্রতিবেদনের আজকের পর্ব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।